নমস্কার, Ajker Gitu আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসছে। রেসিপিটা দেখো আর সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলো। অতি সাধারণ রেসিপি। যে কটা জিনিস দিয়ে আমি আজকে রেসিপিটা বানাতে চলেছি প্রত্যেকটা বাড়িতে সব সময়ের জন্য থাকে। রেসিপিতে কি কি লাগছে দেখাচ্ছি, দেখো। এখানে আছে গোটা গোটা আলু, নতুন আলু, ছোট ছোট গোটা গোটা নতুন আলু আর ডিম, আর থাকছে গোটা গোটা বেগুন। আজকের রেসিপিতে থাকছে গোটা আলু, গোটা ডিম আর গোটা বেগুন। এই দিয়ে আজকে দারুণ স্বাদের রেসিপি হতে চলেছে। দেখো আর চট করে বাড়িতে বানিয়ে ফেলো। খুব অল্প সময়ের মধ্যে দারুণ সুন্দর রেসিপি। আর যে কটা জিনিস আমি দেখালাম সবার বাড়িতেই সব সময়ের জন্য এগুলো থাকে। তাহলে আমার সঙ্গে চলো, সবাই স্টার্ট হয়ে যাও, বানিয়ে ফেলো। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। লবণের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, তাহলে আলুর ভেতর পর্যন্ত লবণটা ঢুকবে। ডিম আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে কিছুটা নর্মাল জলের ওপরে কিছুটা বরফ দেবো, দিয়ে ডিমটাকে আমি ঠান্ডা করতে দেবো, দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণে বরফ দিয়েছি। কত সুন্দরভাবে ডিমের খোলাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে যদি ডিমটাকে বরফ জলের ওপরে দেওয়া হয় তাহলে এই রকমই সুন্দরভাবে খোলাগুলো ছাড়ানো হয়ে যায়। এইভাবে কেটে নেওয়ার কারণ, যখনই রেসিপিতে এই ডিমটা পড়বে ডিমগুলো খুব জুসি জুসি হয়ে যায়, খেতেও ভালো লাগে। তেলের উপরে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো ডিমটার গায়ে একদম হলুদ আর লবণে মাখা হয়ে গেছে, লাল লাল হয়ে ভাজা হয়ে যায়, দেখতেও ভালো লাগে। ডিমগুলো ভেজে নিয়েছি। ওই কড়াইতে সেদ্ধ করা আলুগুলো ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। বেগুনগুলোকে এইভাবে একটু কেটে নিয়েছি, পোকা আছে নাকি দেখার জন্য, না হলে গোটা গোটাই রেখেছি। এবারে বেগুনগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
এইভাবে বেগুনগুলোকে ভেজে নিলাম। একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবারে ওই কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিতে হবে, একটু লাল লাল করে যেন ভাজা হয়ে যায়। এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এবারে কোচানো টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ওপর থেকে অল্প একটু লবণ দিলাম, দিলে টমেটোটা ভালোভাবেই গলে যাবে। এইবারে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ খানিকটা সময় কষাতে হবে, যাতে আদা এবং রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এবারে সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে ওপর থেকে বেশ খানিকটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে নিলাম। এবারে মশলা থেকে যখনই তেল ছাড়তে দেখা যাবে তখনই সেদ্ধ করে ভেজে রাখা ডিম আর আলু তুলে দিলাম। তোমরা লক্ষ্য করেছো ডিম 6টা সেদ্ধ করা হয়েছিল, আছে 5টা। আমার বাড়িতে একটা গিনিপিগ আছে, তার পেটে চলে গেছে একটা ডিম। তোমাদের বাড়িতে কি এই রকমই হয় জানিও। এবারে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো করে কষানো হবে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। রেসিপিটা একটু মাখো মাখো হবে। যখনই ফুটে যাবে একটু, তখনই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিলাম। কালারটা দেখো কত সুন্দর এসেছে। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। কোনটা আলু কোনটা ডিম বোঝাই যাচ্ছে না। ওপর থেকে একটুখানি গরম মশলা দিলাম। এই গরম মশলাটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছি। আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে।
রেসিপিটা আজকে পুরো রেডি হয়ে গেছে। কেমন হয়েছে খেয়ে দেখাচ্ছি। আজকের ভিডিওটা দেখে কারা কারা এই রেসিপিটা বানালে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আজকের রেসিপিটা একটা লাইক করো। আমার বাড়ি সবাই খাচ্ছে, সবাইকেই খেতে দিয়েছি, আমিও ওদের সাথে বসে পড়লাম। রেসিপিটা দেখে আর জিভে জল ধরে রাখতে পারলাম না, তাই খেতে বসে পড়লাম সবার সাথে। সবাই তো বলছে কি ভালো হয়েছে গো, আমার মানাসোনা তো বলছে কি ভালো খাওয়ালে গো। আমিও তাই খেতে বসে গেলাম। আলু, ডিম, বেগুন সবগুলোর স্বাদ যেন দ্বিগুণ হয়ে গেছে। ডিমটা এত সুন্দর জুসি হয়েছে, কি বলবো। আমি তো খেতেই আছি, খেতেই আছি, আঙুল চাটতে চাটতে খাচ্ছি। সব মিলিয়ে বলবো আমি একটাই কথা, অসাধারণ।